পাচার করা অর্থ ফিরিয়ে আনতে চায় বাংলাদেশ ব্যাংক। এজন্য প্রাথমিক উদ্যোগ শুরুর কথাও জানিয়েছে গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। বিশেষজ্ঞরা বলছেন, পাচারকৃত অর্থ ফেরত আনা কঠিন, তবে অসম্ভব নয়। এর জন্য প্রয়োজন বিশ্বব্যাংকের সহায়তা। তবে এর জন্য পরিমাণ নির্ধারণের পাশাপাশি কিভাবে পাচার করা হয়েছে তাও জানতে হবে সংশ্লিষ্ট দেশকে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
গত দেড় দশকে ব্যাপক লুটপাটের শিকার হয়েছে ব্যাংকিং খাত। এর বড় অংশই পাচার হয়েছে বিদেশে। পাচার হওয়া টাকার পরিমাণ অন্তত 2 লাখ কোটি টাকা। পাচার হওয়া অর্থ ফেরত আনতে শুরু থেকেই তৎপর বাংলাদেশ ব্যাংকের গভর্নর। এরই মধ্যে শুরু হয়েছে প্রাথমিক উদ্যোগ। বিশ্ব ব্যাংক সহ সংশ্লিষ্ট দেশের সহায়তাও চেয়েছে নিয়ন্ত্রক সংস্থা।
বিশ্ব ব্যাংকের সাথে কথা বলেছি, আমরা ইউকে গভর্নমেন্টের সাথে কথা বলেছি, আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারের প্রতিনিধিদের সাথে কথা বলেছি এবং আরো কথা হবে, তারা আসছেন সামনে, আরো তাদের সহায়তাও চাচ্ছি। বুঝিয়ে দেওয়া যে কিভাবে এই কাজটা আগাবো আমরা আন্তর্জাতিকভাবে, যেটা অ্যাকসেপ্টেবল হবে। আরেকটা হচ্ছে তাদের দেশে সহায়তা দেওয়া, যাতে তারা আমাদের সম্পদ যেটা লুণ্ঠন করে নিয়ে গেছে সেটা আমরা ফেরত নিতে পারি।
পাচার হওয়া অর্থের প্রধান গন্তব্য যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, দুবাই, সিঙ্গাপুর এবং কানাডা। এসব দেশ থেকে অর্থ ফেরাতে গঠন করা হবে টাস্কফোর্স। সহায়তা নেওয়া হবে বিদেশি বিশেষজ্ঞদের। এক্ষেত্রে বিএফআইইউ, দুদক এবং সিআইডির সাথে সমন্বয় করে কাজ করবে কেন্দ্রীয় ব্যাংক। পাচারের পরিমাণ নির্ধারণ করা জরুরি বলে মনে করেন বিশ্লেষকরা।
যে কাজটা করতে হবে সেটা হলো যে সংখ্যাটাকে বের করা, যে কত টাকা কে কোথায় নিয়ে গেছে, সেটাকে ট্র্যাকিংয়ের ব্যবস্থা করা। কারণ আপনি যদি তথ্যটা নির্ভরযোগ্য তথ্য তৈরি করতে না পারেন, তাহলে তো পরবর্তী পদক্ষেপগুলো নেওয়া অসম্ভব হয়ে পড়ে।
পাচার করা অর্থ ফেরাতে জাতিসংঘ, বিশ্বব্যাংক সহ বেশ কিছু সংস্থা সহায়তা দিয়ে থাকে। বিশ্লেষকরা বলছেন, ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়ার অভিজ্ঞতাও কাজে লাগাতে পারে বাংলাদেশ ব্যাংক।
এটুকু এস্টাবলিশ করতে পারেন যে আমার দেশ থেকে অবৈধভাবে এত টাকা অন্য দ্বিতীয় এক জায়গায় গেছে, ওই দ্বিতীয় জায়গা থেকে তোমার দেশে বৈধ পথে চলে এসছে, এটা যদি আপনি প্রমাণ করতে পারেন, তাহলে তো আন্তর্জাতিক যে চুক্তিগুলো অলরেডি হয়েছে, যে অ্যান্টি মানি লন্ডারিং, তারপর countering the financing of terrorism, the CFT, AML, তো এই ফাটফ, এখানে তো চুক্তিবদ্ধ সবাই, তো সেগুলো ব্যবহার করে উদ্ধার করা সম্ভব।
সংশ্লিষ্ট দেশের সহায়তা পেলে বাংলাদেশ থেকে পাচার করা অর্থ ফেরত আনা সম্ভব হবে বলে মনে করেন বিশ্লেষকরা। Alamgir Hossain, Jamuna news, Dhaka.